এইচএসসি পরীক্ষা ২০২৫-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে উক্ত ভিডিওতে সকলকে স্বাগতম। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আমরা আজকে আপনাদের কাছে হাজির হয়েছি কবে নাগাদ প্রকাশিত হচ্ছে ২০২৫-এর এইচএসসি পরীক্ষার রেজাল্ট এ বিষয়ে কথা বলতে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে অনেকে অনেকের ওয়েবসাইটে, অনেক বড় বড় ফেসবুক পেজে বা অন্যান্য জায়গাতে প্রচার হচ্ছে যে ১৯শে অক্টোবর নাকি ২০২৫-এর এইচএসসি রেজাল্টটি প্রকাশ করা হবে এবং নোটিশ আকারে দেখতে পাচ্ছেন, এখানেও দেখতেছেন ২০২৫ সালে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের সঙ্গে আগামী ১৯/১০/২০২৫ তারিখে রেজাল্টটি প্রকাশ করা হবে। কিন্তু আসলে বন্ধুরা এইসব বিষয় ভুয়া, কেননা এখনও এইচএসসি ২০২৫-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত বা কোনো রকম আপডেট খবর প্রকাশ হয়নি। কিন্তু একটি নিউজ দেখেন, দৈনিক ইত্তেফাক একটি নিউজ করেছিল এইচএসসি ফলাফল প্রকাশ কবে হতে পারে, দিয়েছিল ১৯শে অক্টোবর। এটাও ছিল তাদের একটি ভুয়া, কেন এটা গত বছর ২০২৪-এর HSC রেজাল্ট এর খবর যা এটা চালিয়ে দিয়েছে। কেননা এখনো দেখেন সব শিক্ষা বোর্ডে এক এক করে রেজাল্ট প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়ে দিয়েছে কেবল। তারপরে শিক্ষা মন্ত্রণালয় এইচএসসি পরীক্ষার কমিটির নিকট রেজাল্ট প্রকাশের তিনটি সম্ভাবনা তারিখ দেওয়া হবে এবং সেখান থেকে শিক্ষা উপদেষ্টা তিনটি সম্ভাব্য তারিখ থেকে একটি তারিখ চূড়ান্ত করে রেজাল্ট প্রকাশ করবে। সো বন্ধুরা, অযথায় গুজব কথায় কান দিবেন না এবং আমরা আপনাদেরকে যে তিনটি সম্ভাবনার তারিখ দেওয়া হবে সেখান থেকে কোন তারিখে রেজাল্ট প্রকাশ করবে সে বিষয়েও ভিডিও আপলোড করব। কেননা আমরা শিক্ষা বোর্ডের কিছু কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়নি। তবে আপনাদেরকে একটি ধারণা দিতে পারি যে যেহেতু ১০শে আগস্ট ২০২৫-এর এইচএসসি পরীক্ষাটি শেষ হয়েছে, লিখিত পরীক্ষা, সে হিসাব অনুসরণ করলে ৬০ দিনের মাথায় রেজাল্টটি প্রকাশ করা হবে। তো সো ৬০ দিনের মাথায় রেজাল্টটি প্রকাশ করলে দেখা যাচ্ছে যে ১০শে অক্টোবর বা ১১ কিংবা ১০ থেকে ১৫ অক্টোবরের মধ্যে রেজাল্টটি প্রকাশ করতে পারে। এটি একটু ধারণা মাত্র, এটি কোনো চূড়ান্ত বিষয় না। সো চূড়ান্ত বিষয়ে কবে রেজাল্ট প্রকাশ করা হবে এবং রেজাল্টটি কিভাবে দেখবেন এ বিষয়ে নতুন ভিডিও পেতে আমাদের All Eduction blog এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অল বাটনটিতে ক্লিক করে রাখুন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো।